গঙ্গাসাগর শাখা কেন্দ্রের তরফ থেকে আমি রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর জনসংযোগ আধিকারিক, নদিয়া। এখানে বিশ বছর আসছি। যখন প্যান্ডামিক হয়েছিল তখন এসেছি, কোনো দিন বাদ দিইনি। এবং এই গঙ্গাসাগর শাখা কেন্দ্রের তরফ থেকে, ইসকনের তরফ থেকে সমস্ত সাংবাদিক বন্ধুদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং কপিল মুনি গঙ্গা মা সগররাজের কাছে প্রার্থনা করি আপনাদের সর্ববিধ কল্যাণ হোক এবং মা গঙ্গা পুতস্পর্শে যেমন সগররাজের ষাট হাজার বংশধর উদ্ধার হয়েছিল, তদ্রূপ সমস্ত মানব সমাজ যাতে আমাদের এই পুত পুণ্যভূমি মহাতীর্থ গঙ্গাসাগর, সেখানে তপস্যাপুত স্থান, সেখানে এসে আপনারা ধন্য হন এবং মানুষের মানবিক মূল্যবোধ বাড়ুক এবং মান হুঁশ এই সচেতনতা গড়ে উঠুক। ইসকন প্রতি বৎসরের মতো এবারও গঙ্গাসাগর কেন্দ্রের এই সেবা কেন্দ্রে লক্ষাধিক ভক্তবৃন্দের সম্পূর্ণ বিনামূল্যে পেট ভরে ডাল ভাত সবজির ব্যবস্থা রেখেছে। শুধু তাই নয়, এখানে ছশো ভলান্টিয়ার দিনরাত অনলসভাবে সেবা করে চলেছেন। মেডিকেল ব্যবস্থা রয়েছে, কম্বল দান, গীতা দান, কিছু সাংস্কৃতিক কার্যক্রম রয়েছে। এখানে ছশো ভলান্টিয়ার এবং একুশটি দেশের প্রায় ষাট জনের মতো বিদেশি ভক্ত এসেছিলেন। তারা গঙ্গা সাগরে বিভিন্নভাবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বর্ণাঢ্য শোভাযাত্রায় এই গঙ্গাসাগরে তারা প্রভূত আনন্দ লাভ করেছেন এবং সকলের বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের মিলন ক্ষেত্র এই গঙ্গাসাগর। সুতরাং যারা আসেননি তাদের আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। শুধু তাই নয়, এখানে জাতি নয়, ধর্ম নয়, দেশ নয়, কাল নয়, পাত্র নয়, সকলে আসুন। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার, অন্তত একবারের জন্য আসুন এবং আপনার এই মানব জীবনকে ধন্য করুন। মহাসন্ধিক্ষণে, মহাক্ষণে, মকর সংক্রান্তির পুণ্য লগ্নে, এই পুণ্যতীর্থে, এই মিলন ক্ষেত্রে আপনারা এসে আপনাদের মানব জীবনকে ধন্য করুন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা রসিক মহা আচ্ছা রসিক মহারাজ, একটা প্রশ্ন করি যে বিশ্ব শান্তি, বিশ্ব সংহতি, বিশ্ব ভ্রাতৃত্বের প্রচারের জন্যই আপনারা বারবার আপনাদের লিফলেটও লিখছেন বা বলছেন, কিন্তু বাংলাদেশের যে ইসকনের ওপর, চিন্ময় মহারাজের ওপর যে অত্যাচারটা যেটা হয়েছে, এ ব্যাপারে আপনার ব্যক্তিগত মতামতটা কি?
কিছু ওটা উপরে তুলুন।
এ ব্যাপারে আমাদের ব্যক্তিগত কোনো মত নেই। ইসকন এ ব্যাপারে সেটি একটা আন্তর্জাতিক ব্যাপার এবং ইসকন আন্তর্জাতিক
সংস্থা
সংস্থা। শুধু তাই নয়, বিশ্বে তাদের মুসলমান কান্ট্রি, হিন্দু কান্ট্রি, আমাদের এখানে জাতি নয়, ধর্ম নয়, বর্ণ নয়। এখানে চৈতন্য মহাপ্রভু যে তিনি তার স্পর্শে এসে হরিদাস ঠাকুর তিনি কি হয়েছিলেন, নামাচার্য হরিদাসে পরিণত হয়েছিলেন, যাকে সকলেই সমস্ত বৈষ্ণব সমাজ প্রত্যহ তাকে প্রণাম জানায়। শুধু তাই নয়, স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু সেই হরিদাস ঠাকুরের দেহত্যাগের পরে তার সেই দেহকে বহন করে তিনি সমাধি দান করেছিলেন। সুতরাং মানুষ ক্ষুদ্র হয়ে যায় তার যদি মনের প্রসারতা না বাড়ে, মানুষের যদি মনুষ্যত্ব বোধ জাগ্রত না হয়, যদি বিবেক জাগ্রত না হয়, সে মানুষই নয়, সে পশুবি সমানা।
সুতরাং এর
এর প্রতিকার ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। সুতরাং সেই সর্বকারণের কারণ যিনি, সেই ভগবানের কাছে প্রার্থনা, সেই প্রার্থনার ফলেই সমগ্র বিশ্বে শান্তি আসবে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন চৈতন্য মহাপ্রভু যখন ছিলেন তখন তার সঙ্গে কি কজন মানুষ ছিল এবং তিনি সারা পৃথিবী তো ঘোরেননি, কিন্তু তার শুদ্ধতা, তার পবিত্রতা, যার ফলে মানুষ আকৃষ্ট হয়েছিল। আজকে তার সেই প্রচারিত হরিনাম সেটি বিশ্বব্যাপী কিভাবে প্রচারিত হচ্ছে, এবং তিনি প্রেডিকশন করেছিলেন পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। সেই নামে, সেই গুণে, সেই ধ্যানে মানুষ আজও ছুটে চলেছে দেশ থেকে দেশান্তরে।
হ্যাঁ প্রভু, বলছি যে প্রবীর।